হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। লিঙ্ক বিবরণ পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা আপনাকে এই ভিডিওটিকে আগে থেকে একটি রাজকীয় থাম্বস আপ দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রজেক্টটি ছড়িয়ে দিতে আপনার লাইক খুবই প্রয়োজন GURU.Markets। এখন আমরা কর্পোরেশনের বর্তমান মৌলিক সূচকগুলি তুলনা করব NXP Semiconductors NV, টেকা NXPI। 23শে জুলাই 2024 পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে পর্যালোচনাটি তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান NXP Semiconductors NV উপশ্রেণীর অন্তর্গত। কম্প সেট 62টি কোম্পানি বিশ্লেষণে অংশগ্রহণ করে এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আমরা কর্পোরেশনের সমস্ত পরামিতি আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করার পরামর্শ দিই। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেস দেখতে পারেন। আপনার সামাজিক নেটওয়ার্কে আপনার নিরাপত্তা বিশ্লেষণ শেয়ার করুন। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সাহায্য এই সমস্ত কাজকে ব্যাপকভাবে সাহায্য করে। কোম্পানির বাজার মূলধন NXP Semiconductors NV $72.56 billion এবং উপশ্রেণীর মূলধন হল $7,335 বিলিয়ন। NXP Semiconductors NV 0.989% share রয়েছে। এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল $8.84 বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $727 বিলিয়ন। NXP Semiconductors NV 1.216% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পাব। ভাগ NXP Semiconductors NV বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 0.989%।
বইয়ের মূল্য 1.216%, যা বিনিময় মূল্যের শেয়ারের চেয়ে 23% বেশি। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য। ভালো, 1 পয়েন্ট। কোম্পানির আর্থিক দায় $10.171 বিলিয়ন। কোম্পানির মূলধনের 115.1% পুঁজির পরিমাণ বুক করার জন্য ঋণ দেয়। কোম্পানির ঋণ স্তরের জন্য রেটিং খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির বাজারমূল্য থেকে মুনাফার ভারসাম্য 26.2। 51.8 এর সাবক্যাটাগরির গড় সাবক্যাটাগরির গড় থেকে 49% কম। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $2,821 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড আয় $3,730 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান চিত্রের চেয়ে 32.2% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 5.5। উপশ্রেণীর গড় হল 8.8, যা উপশ্রেণীর গড় থেকে 38% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে এর আয়ের বিনিময় মূল্যের সূচকগুলির মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $13,280 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব $17,560 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে 32% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ বিক্রয় ভলিউম সূচকের একটি মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমরা আপনাকে আমাদের সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। আপনার জন্য, কারণ এটি বিনামূল্যে, আপনি প্রকল্পের উন্নয়নে ব্যাপকভাবে সাহায্য করবেন GURU.Markets। আপনার সদস্যতার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। মার্জিন হল 21.2%, উপশ্রেণীতে গড় 17%।
উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 4.3%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 2.187%। এটি বাজার মূলধন শেয়ারে 121% বৃদ্ধি। এটি প্রতিষ্ঠানের বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায় NXP Semiconductors NV, সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 2,122,000 ডলারের সমান, যেখানে উপশ্রেণীতে 4,690,000 ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 54.8%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা $82.50 হাজার। উপশ্রেণীর গড় সহ 90.5 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 9%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের অনুমান সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ $388 হাজার। উপশ্রেণী দ্বারা $533,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 37%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্ব ভাগের অনুমান সহনীয়, 0 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল 1.5%, উপশ্রেণীর জন্য গড় 4.5%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 56%-এর একটি স্তর দেখায় NXP Semiconductors NV, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি 49%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় কম উদ্ধৃত করা হয় NXP Semiconductors NV। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা NXP Semiconductors NV এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত 12 মাসের স্টক NXP Semiconductors NV 33.9% পরিবর্তন দেখায়।
উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 17.7%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি অবশ্যই বিবেচনায় নেওয়া উচিত। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে আমি আপনাকে অনুরোধ করছি, কোম্পানির শেয়ার একটি মূল্যায়ন ছেড়ে NXP Semiconductors NV এই ভিডিওর মন্তব্যে। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 3.5। উপশ্রেণীর জন্য গড় ফলাফল 2.5 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র স্টক মার্কেটের মধ্যে। মনে রাখবেন যে সমগ্র বাজারের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট। কোম্পানির জন্য একটি 3.5 স্কোরের বিপরীতে NXP Semiconductors NV। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা উপলব্ধ পিন করা মন্তব্যে এটির একটি লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা প্রকাশ্যে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের উপর ভিত্তি করে NXP Semiconductors NV তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি চুক্তি খুলবেন না, কারণ NXP Semiconductors NV অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই সেরা দর্শক।